বন্যার জলে প্লাবিত কাটিগড়ার বিভিন্ন এলাকা গত কদিন থেকে লাগাতার পরিদর্শন করছেন বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। নৌকোয় করে ঘুরে বেড়াচ্ছেন বন্যাক্রান্ত বিভিন্ন গ্রাম। বানবাসী মানুষের পাশে গিয়ে তাদের দুঃখ দুর্দশার কথা শুনছেন, সাধ্যমতো সাহায্য সহযোগিতাও করছেন তিনি। বানবাসীদের হাতে তুলে দিচ্ছেন পানীয় জলের বোতল, বিস্কুট সহ পানীয় জল পরিশোধক ওষুধ। বুধবার হরিনগর জিপির প্রাক্তন সভাপতি রাহিদ আহমেদ বড়ভূইয়া, ব্লক কংগ্রেস নেতা নিখিলেশ দেব, রুকনউদ্দিন তালুকদার সহ দলীয় কর্মীদের নিয়ে সুবোধনগর কিন্নখাল এলাকা পরিদর্শন করেন তিনি। এর আগে জগদীশপুর তিনটিকরি সহ বিহারা, বুরুঙ্গা, সিউতি জিপির বিভিন্ন গ্রামে গিয়ে বানবাসীদের খোঁজ নেন। বিধায়ক জানান, বানবাসীদের মধ্যে ত্রাণ সামগ্রী বন্টন করা হলেও এ নিয়ে অনিয়মের অভিযোগ রয়েছে। বিভিন্ন স্থানে সুষ্ঠু সুন্দরভাবে বন্টন করা হচ্ছে না ত্রাণ সামগ্রী। বন্যাক্রান্ত এলাকায় পশুখাদ্যের প্রচণ্ড অভাব দেখা দিয়েছে। সরকারিভাবে কিছুটা পশুখাদ্য বন্টন করা হলেও তা যথেষ্ট নয় বলে উল্লেখ করেন তিনি। পশুখাদ্য বন্টন নিয়ে তদন্তের দাবি করেন বিধায়ক। কাটিগড়ার বন্যা পরিস্থিতি সহ ত্রাণ বন্টন এবং পশুখাদ্য নিয়ে কী বললেন বিধায়ক, তা শোনার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
প্রায় 115টা গ্রাম জলের নিচে আছে। সেই কারণে আমরা বিশেষ করে সবসময় আমরা ডিসির লগে যোগাযোগ করছি, গার্জেন মিনিস্টার লগে যোগাযোগ করছি, মেমোরেন্ডামও দিছি, সার্কেল অফিসার দিছি, বিভিন্ন এরিয়াতে রিলিফ গেছে, কিন্তু কিছুটা এরিয়াত অ্যাকচুয়ালি বর্তমানে যেটা প্রয়োজন আসলো সেই হিসাবে রিলিফটা পাইছে না। কিন্তু এই হিসাবে আমরা পরিদর্শন করি, আমরা যারা যোগাযোগ করে তারা আমরা সার্কেল অফিস ভেরিফাই করার লাগি, আমরা রিলিফ দেওয়ার লাগি, এটাও আমরা সার্কেল অফিসে জানাইছি। এবং বিশেষ করে গোখাদ্য যেটা আছে, আমরা জানি আমরা সমষ্টির মধ্যে প্রায় 350 কুইন্টাল সরকারি রিপোর্ট মতো আমরা জানছি দেওয়া হয়েছে, কিন্তু যে এরিয়াত যাই ম্যাক্সিমাম মানুষ এখন গোখাদ্য যেটা পাইছেন না। এতে বহুত আমরা দেখি আর পশু এখানে অনেক পশু মারাও গেছেন বহুত জায়গায়। আর প্রত্যেক দিন যদি আমরা এখানে ফোন আয়, গোখাদ্যর লাগি বেশি অংশ ফোন আর আমরা সরকারের কাছেও দাবি জানাইছি, মেমোরান্ডামও আছে এবং ডিসিরেও পেডও লিখে মেমোরান্ডাম দিছি যে আমরা গোখাদ্যর লাগি আমরা সমষ্টির মধ্যে রিলিফ ঠিক আছে যেটা দেওয়া হয়েছে। আর বিশেষ করে প্রত্যেক মানুষের লাগে গোখাদ্য যারা আছে পশু হলে বিশেষ করে আমরা জানি তারা বিভিন্ন ধরনের বিভিন্ন এলাকার মধ্যে গরিব গুড়া মানুষ, অসহায় মানুষ, তারা পশুটার লাগে অত্যন্ত মায়া আর কি, সেইভাবে সবারও দাবি থাকে। এবং আমরা জানি এখানেও যারা উপস্থিত আছেন আপনারা খবর লইতে পারেন, জেনারেল মানুষের কাছে খবর লইতে পারেন, সবার হইল গোখাদ্যর লাগি তারা প্রত্যেক মানুষের দাবি। সরকারের যেটা দিছে এটা ঠিক মতো সঠিক মতো সামান্য একটা কোয়ান্টিটি আমরা প্রত্যেক মানুষের কাছে পৌঁছেছে, এটা সঠিকভাবে আমরা তদন্ত করার দরকার আছে। যদি 350 কুইন্টাল আয় কোন জায়গা কোন জায়গা দিছে, এটা আমরা সরকারের কাছে চাইমু এবং ডিসির কাছে চাইমু, সার্কেল অফিসারও চাইমু আমরা। আর আমরা কইমু এখানে কয়েক হাজার কুইন্টাল দেওয়ার লাগে। এবং গতদিনও আমরা বিভিন্ন প্রেসও আমরা কইছি যে প্রায় বরাকভ্যালির লাগে আমরা 2000 কোটি টাকা প্যাকেজ দেওয়ার লাগে, কারণ বানপানির সমস্যা যেভাবে আমরা বরাক উপত্যকার আছে এবং বিভিন্ন এরিয়ার মধ্যে আমরা কাটিগড়া সমষ্টি এবার খুব ফ্লাডটা ম্যাক্সিমাম বেশি হয় প্রত্যেক বছর এই সুইচগেটের সমস্যার লাগে। আমরা বারবার অ্যাসেম্বলিতে কইছি এবং মন্ত্রীর লগে যোগাযোগ করেছি, মেমোরান্ডামও দিয়েছি যে সুইচগেটটা মেরামত না করা পর্যন্ত এই অঞ্চলের ফ্লাডটা কমতো না। এবং বারবার থার্ড টাইম ফ্লাড হওয়ার কারণে মানুষ অত্যন্ত অসুবিধা, অসহায় মানুষরে, এবং যদি ফোর্থ টাইম ফ্লাড হয় মানুষ অত্যন্ত যে অসহায় মানুষ আছেন তারা কন্ট্রোল আনকন্ট্রোল হয়ে যাব। সেই কারণে আমরা সরকারের কাছে দাবিও জানাইছি 2000 কোটি টাকার প্যাকেজ দেওয়ার লাগে। বানপানির যেটা সমস্যা এলাকার মধ্যে, আমাদের অঞ্চলের মধ্যে এদিকে একদিকে বরাক নদী আছে, এদিকে গুমরা নদী আছে, খাগড়া নদী আছে, বজলেশ্বর নদী আছে, এইরকম নদী থাকার, ছোট ছোট নদী থাকার সব নদী থেকে জলটা উঠে উঠে আওয়ার অঞ্চলে ম্যাক্সিমাম মানুষের সমস্যা হয়। সেই সমস্যা না হওয়ার লাগি আমরা বারবার মেমোরেন্ডাম দিছি এবং সরকারের কাছে দাবি জানাইছি। এবার আমরা অ্যাসেম্বলিতে একটু অ্যাকশন উঠিব। আমরা জানি 8 কেজিতে 10 কেজি পার ফ্যামিলিরে দেওয়ার, কিন্তু বর্তমানে সার্কুল রয়েছে, কিছু মানুষ আছেন তারা কমপ্লেন লইয়া আইছে যে মাধবপুর একটা ওয়ার্ডও গেছে, কিন্তু দেখা গেছে 2 কেজিতে 4 কেজি মাল দেওয়ার।
আপনি এটা বিশ্বাস করেন যে দুর্নীতি?
এটা দুর্নীতি 100% হওয়ার, কিছুটা সঠিকভাবে তদন্ত করার লাগি, কারণ কিছুটা রাজনীতিক চক্করে কেন ঢুকে গেছে। আমরা অনুরোধ করিয়া দেখি, আমরা কেউ কইতে পারবো নি, বর্তমানে আমি বিধায়ক আছি, আমরা সে অসহায় সব জাতি ধর্ম মানুষে পাইতো, কিন্তু কিছুটা রাজনীতিকের লাগি যে কোনো জায়গায় যাওয়ার পর একটা ক্যাপচার করি মাস্টারের ধমকি দিয়া এরকম কিছু একটা রাজনৈতিক দলে করে, এটা কিন্তু ঠিক না। রাজনীতি এখন বর্তমানে অসহায় মানুষ ফ্লাডের সময় কোনো রাজনীতি করা ঠিক নাই। আমি সবার রিকোয়েস্ট করি, রাজনীতি ছাড়াও উপরে উঠিয়া সবাই সহযোগিতা করিয়া প্রত্যেক মানুষের, এলাকার মানুষের প্রত্যেকের অধিকার আছে এবং যেভাবে মানুষের রিলিফ পাওয়ার কথা আমরা ভরসা 100% ভরসা সরকারের উপরে আছে, আশা ভরসা আছে রিলিফ দিত, কিন্তু কিছুটা চক্রে গিয়া রিলিফটা নষ্ট করা হয়েছে। যে জায়গাতে এখন পর্যন্ত আপনারা সার্কুল অফিসে পাইবা একজন মানুষের কোনো আরো বিভিন্ন জায়গায় এরকম বুরুঙ্গাত একটা জায়গা আছে, আমরা কয়েকজন মানুষের রিটার্ন সার্কুলও কমপ্লেন দিছে, আমরা হোয়াটসঅ্যাপও কমপ্লেন দিছে, যে জায়গা দেখা যায় রিলিফ যাওয়ার কথা নাই, এই জায়গা তো একটা ওয়ার্ডও গেছে কি রিলিফ গিয়া দেখা যায় এই রিলিফটা কিছুটা মানুষে লুটপাট করে লইয়া গেছে কি, এই ধরনের অনেক।